প্রথমবারের মতো নির্বাচন অনুষ্ঠিত হয়ে গেল শিকড় ক্লাবের। 449 জন সদস্যকে নিয়ে এই ক্লাব সংগঠিত হয়েছে। বিকাল 3টা থেকে 6টা পর্যন্ত এই নির্বাচনের কার্যক্রম নিরবিচ্ছিন্নভাবে চলে। অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে এক নজির সৃষ্টি করল শিকড় ক্লাব। শিকড় ক্লাবের এই প্রথম নির্বাচনে 6টি পদে 24 জন প্রতিদ্বন্দ্বিতা করেন। জাতীয় নির্বাচনকে নিয়ে যখন প্রশ্ন থাকে, এই নির্বাচন একটি উদাহরণ সৃষ্টি করে শিকড় ক্লাব। Kishorganj জেলার Hossain pour থানায় এই ক্লাবটি গড়ে উঠেছে 2020 সালে। 2020 সালে এই ক্লাব সংগঠিত হলেও প্রথমবারের মতো 2024 সালে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। প্রথমবারের মতো এই শিকড় ক্লাবের নির্বাচনের প্রধান নির্বাচন কমিশনার হিসাবে কাজ করেন SM Mizanur Rahman Mamun. তিনি জানান কতজন প্রার্থী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন।
পদ টোটাল 6টা, এখানে এই 6টা পদের জন্য 24 জন প্রার্থী এখানে প্রার্থী হয়েছেন।
449 জন ভোটারের মধ্যে 120 জনের মতো অনলাইনে ভোট দিয়েছেন।
449 জনের মধ্যে ভোট আবার 120টার মতো আসছে অনলাইন থেকে। যারা প্রবাসী এবং দূর দূরান্তে যারা আছে তারা ভোট দিয়েছে অনলাইনের মাধ্যমে।
অনলাইন ভোটার বাদ দিয়ে প্রায় 40% ভোট কাস্টিং হয়েছে।
40% উপরে ভোট কাস্ট হয়েছে।
নির্বাচন অবাধ ও সুষ্ঠু হয়েছে বলে জানিয়েছেন কবুতর মার্কার প্রচার সম্পাদক প্রার্থী।
নির্বাচন অত্যন্ত সুন্দর এবং সুষ্ঠুভাবে হয়েছে।
তিনি নির্বাচিত হলে সবাইকে নিয়ে উন্নয়নমূলক কাজ করবেন বলে জানিয়েছেন এই প্রার্থী।
সমাজের মানুষকে নিয়ে আরো অনেক কিছু করার আছে আমাদের। এটা সকলে মিলে ক্লাবের সদস্য যারা আছে, কমিটিবৃন্দ যারা আছে, সকলকে নিয়ে আরো অনেক উন্নয়নমূলক কাজ করার ইচ্ছা আছে।
শিকড় ক্লাবের এই প্রথম নির্বাচনে প্রথমবারের মতো ভোট দিতে পেরে খুবই ভালো লাগছে বলে জানিয়েছেন এক ভোটার।
শিকড় ক্লাবে প্রথমে ভোট দিচ্ছি, অনেক ভালো লাগছে।